এই যে আপনার পঞ্চাশ বছরে কষ্টটা করেছেন, সব কিছুর অবসান ঘটায় দিয়েছে হচ্ছে আমাদের প্রবাসী ভাইরা এবং আমার দেশের ভাইরা এবং আমার যত ফ্যান ফলোয়ার আছে সবাই সবাই এই অবসান ঘটিয়ে যে এই মানুষটাকে আমরা একটু রেস্টে দেব, এই মানুষটা একটু বসে থেকে বাকি কয়টা দিন যেন আরাম আয়েসে একটু চলতে পারে, যার কারণেই এটা করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে তো আলহামদুলিল্লাহ। এর এর কৃতিত্ব কিন্তু সম্পূর্ণ আপনাদের, এখানে যেটা দেখছেন না এর কৃতিত্ব সম্পূর্ণ আপনাদের প্রবাসীরা ভাইরাই যেহেতু সবসময় আমাদেরকে বেশি সহযোগিতা করে, উপহার হিসাবেই এবং সততা স্টোর নাম দিয়ে দিচ্ছি, আর নাম হচ্ছে চাঁদ আলী। আর ওখানে পুরা ডিটেল, ওই যে ওখানে পুরা ডিটেল দেওয়া আছে দেখেন, প্রবাসীদের উপহার সততা স্টোর, প্রোপাইটার মোহাম্মদ চাঁদ আলী, মুদিখানা সকল পণ্য খুচরা সুলভ মূল্যে বিক্রি করা হয়, বড়রিয়া, আটঘরিয়া, পাবনা। এবং সার্বিক সহযোগিতায় আমি মোহাম্মদ শফিক, অর্থাৎ আমার channel SAUDI three sixty lifestyle. তো চাচার জন্য অবশ্যই দোয়া করবেন। আর দোকানের কি ভিতরে কি কি মাল উঠাইলাম সমস্ত কিছু আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাবেন। ধরেন এটা নেন। তো বিসমিল্লাহ বলে শুরু করেন। আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ, সবাই তাহলে দেন, কারেন কারেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসেন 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 আসেন। এই যে দোকান আছে না, এই দোকানের আপনি এখন দোকানের ভিতরে যায় সব বুঝে নেবেন, তার আগে এই চাবিটা নেন। এই যে এই যে দোকানের চাবি, সবাই একটু হাতে তালে দেন সবাই। এই হলো দোকানের চাবি, ধরেন চাচার হাতে কিন্তু চাবি বুঝাই দিলাম। দেন বিসমিল্লাহ বলবেন, বিসমিল্লাহ বলে ভিতরে ঢুকে যান। আলহামদুলিল্লাহ যান। আর এর এর কৃতিত্ব কিন্তু আমার সকল ভিউয়ার এবং দেশ বিদেশ সবার। আর হচ্ছে এর জন্য মানে কে কিভাবে সহযোগিতা করেছে আমি কিন্তু সমস্ত কিছু ভিডিও শেষে আমি বলে দেব যে কারা কারা সহযোগিতা করেছে, কোথা থেকে সহযোগিতা করেছে। এখানে যে দোকানের ভিতরে দেখেন, দোকানের ভিতরে সুন্দর করে দেখাও যে আমরা কি কি উঠাইছি, সুন্দর করে দেখাও। আপনি তো দোকানে বসবেন, দোকানে বসলে খুচরা টাকার প্রয়োজন আছে, যার কারণে এখানে এক হাজার টাকা খুচরা আছে। আর এই যে আপনার দোকানের সমস্ত লিস্ট এখানে আমরা আমরা যা যা নিয়ে আসছি সকল লিস্ট এখানে আছে, এটা আপনি রেখে দিবেন। আর এই দোকানের যা যা আমরা নিয়ে আসছি, এই দোকানে বেচা বিক্রি করার জন্য, এখন যেহেতু দোকানের ক্যাশ নাই, শুধু মাল সাবানা দোকানপাট সবকিছু আছে, যার কারণে এখানে খুচরা এক হাজার টাকা আছে। আর এই এক হাজার টাকা থেকে আমি জুম্মার নামাজে গেছিলাম, আপনিও গেছিলেন, তো ওখান থেকে এই এই এক হাজার টাকা থেকে আমি পঞ্চাশ টাকা আমি মসজিদে দান করে আসছি। আপনার দোকানের দান দিয়েই শুরু হলো আপনার দোকানের এই শুভ সূচনা। ওকে, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইলো। এটা নেন, এই টাকাটা নেন, এটা কেউ কোনো কিছু দিতে চাইলে আপনি ভাঙায় দিবেন, এটাও নেন, ওটা আপনার ক্যাশ আর কি। আর আর এই যে এটা হচ্ছে আপনার আরো বিষয় আছে যে এখানে যারাই আসছেন সবার জন্য মিষ্টি থাকছে। আমার বন্ধু ইমন ইমন ভাই আসছে, ইমন ভাই কিন্তু শুরু করলো, প্রথম কাস্টমার উদ্বোধন করলো সবাই।
আমি আমি আপনার কাছ থেকে উদ্বোধন করলাম।
ভাই ভাই এদিকে আসেন।
আগে দুই মুরব্বি মিষ্টি খাওয়ান।
আব্বা, চাচার যে এই যে দীর্ঘ পঞ্চাশ বছরের উপরে এইটা নিয়েই তার পথ চলা, এটা এখন তার কাছেই থাকবে, যেহেতু এটা অনেক দিনের স্মৃতি, এটা তার কাছেই থাকবে। অনেকেই পান খাইতে আসবে, দোকানে পানও থাকে, তো যার কারণে কিন্তু এটা রাখছে। আর চাচা এই যে আপনাকে আমি মিষ্টি দিলাম, ধরেন মিষ্টি খান, মিষ্টি মিষ্টি খান আপনি, আমি খাওয়াই দেবো, আমি খাওয়াই দেবো। মার্শাল্লাহ মার্শাল্লাহ, নেন নেন খান, মিষ্টি খান, মিষ্টি খান। আব্বা এলেন, আব্বা এই যে এই যে আব্বা একটা মিষ্টি নেন, নেন একটা মিষ্টি নেন, এই যে আব্বা মিষ্টি নেন, দোয়া করবেন।
দুই মুরব্বি খাওয়া দেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
জোড়া পেলেন, জোড়া পেলেন, তুললেন।
আপনার কেমন লাগতেছে আব্বা?
আমার খুব ভালো লাগতেছে যে আমার আমি আল্লাহকে দোয়া করে দিই যাতে ভালোভাবে চলে, ভালোভাবে চলে। কেননা হ্যাঁ অনেক দেখছি।
আপনিও তো অনেক আগে থেকে দেখতেছিলেন। যাক আলহামদুলিল্লাহ। ভাই একটা মিষ্টি খান।
একই বয়স।
হ্যাঁ হ্যাঁ ভাই সবাইকে দিয়ে দিচ্ছি, হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, একটা একটা করে সবাইকে দিয়ে দাও ভাই, মিষ্টি খান। হ্যাঁ হ্যাঁ শিওর শিওর শিওর, নেন সবাই মিষ্টি খান, সবাই মিষ্টি খান। লো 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 তুমি লো ভাই, নেন নেন নেন, লো লো একটা মিষ্টি তুলে নাও, নাও একটা নাও, নাও তুমি একটা নাও, তুমি একটা নাও, মিষ্টি নাও। আর সবাই দোয়া করবে, নাও মিষ্টি নাও। দাদাকে বেশি বেশি ভালোবাসবে, দাদাকে বেশি বেশি সাপোর্ট সাপোর্ট করবে।
হিসাবে সহযোগিতা করবো দাদা।
মিষ্টি খেয়ে নেয় নাই? নেন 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 মিষ্টি। এ ওই যে ওখানে ই আছে, মেয়ে মানুষ আছে ওখানে, মিষ্টি দিয়ে আসো। এই যে আপনার স্বামী এত বছর ধরে মেহনত করেছে, হ্যাঁ
তার স্বামীর কষ্ট খুব কষ্ট, কষ্ট খুব কষ্ট করেছে, আমি খুব কষ্ট করেছি,
এখন তার এই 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 কষ্টটা এখন কি আপনার কেমন লাগতেছে? এখন
এখন ভালো লাগতেছে।
কষ্ট এখন ফল পাইছেন।
কি পরিমাণে কষ্ট করেছে আপনি বলেন?
খুব কষ্ট করছি। রাজাপুর মুলাডুলি কোনে করে হাট, সেই হাট করে ছালপাল বাঁচাইছি, ছালপাল হাট চাইল আনেছে, সেই চাইল নিয়ে ছালপাল খাইছি।
হুম হুম
আপনি সমস্ত প্রবাসী ভাইদের জন্য দোয়া করেন, এই যে ভাইয়ের জন্য পার্সোনাল দোয়া করেন, ঠিক
রাজা
সবাই ভাই দোয়া করবেন।
আছে?
রাজাপুর মানে এখান থেকে অনেক দূরে, মুলাডুল এখান থেকে অনেক দূর, তো
মুলাডুলি অনেক দূর।
সব হাটই করেছে।
সব হাতায় গেছে।
হ্যাঁ।
তো আসলে চাষিমার জন্য আমারও কষ্ট হচ্ছে, আমারও চাষিমার জন্য কষ্ট হচ্ছে। আমার সবার আগে আমার মা বাবা, সবার আগে আমার মা বাবার কথা আমি আগে রাখি, তারপরে অন্য কিছু। এই জন্য আমি মনে করব যে যারাই যারাই আছেন সবসময় মা বাবাকে ভালোবাসবেন। আমার এই সোশ্যাল মিডিয়ার সব থেকে বড় পাওয়া আপনাদের ভালোবাসায়, আপনাদের সাপোর্টে, আপনাদের উৎসাহে যে এইরকম একটা কাজ করতে পারছি। আপনারা আমাকে আমার জন্য দোয়া করবেন এবং আমাকে বেশি বেশি উৎসাহ করবেন যেন এইরকম আরো কিছু মানুষকে যেন আমি করে দিতে পারি, অন্তত একটা মানুষ যেন চলতে পারে। তো চাচিমা, সকল কষ্টের অবসান ঘটিয়ে সব কষ্ট দূর করে আজকে শান্তি মনে একটা মিষ্টি খাবেন, আমার মুখ আমার হাত থেকে খাবেন। আর যে কোনো সমস্যা হলে এটা নেন, যে কোনো সমস্যা হলে পরে আপনি আমাকে কল দিবেন, আমি এর ব্যবস্থা নেব। যে কোনো সমস্যা হলে আপনি আমাকে বলবেন।
তো আলহামদুলিল্লাহ দোকানটা করতে আমাদের কত টাকা খরচ হলো এবং কে কোথায় থেকে সহযোগিতা করলেন এই বিষয়টা এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। সে হচ্ছে লন্ডন সিলেট লন্ডন থেকে সিলেট প্রবাসী এক ভাই দিয়েছেন খরচ সহ দশ হাজার দুইশো বিশ টাকা। বরিশাল থেকে এক ভাই দিয়েছেন পাঁচশো টাকা। কুয়েত থেকে এক ভাই দিয়েছেন এক হাজার টাকা। সৌদি আরব থেকে এক ভাই দিয়েছেন পাঁচশো টাকা। ফেনী জেলা থেকে এক ভাই দিয়েছেন পাঁচ হাজার টাকা। দুবাই প্রবাসী ইয়াসিন হোসেন ভাই দিয়েছেন একান্নশো টাকা খরচ সহ। ইউএস প্রবাসী বোন ফারহানা তিথি, তার একটা পেজ আছে, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, উনি দিয়েছে পনেরো হাজার তিনশো টাকা। আর ওই আপুর বাড়িটাও হলো এই চাচার বাড়ির পাশেই। আর দোহা থেকে সৌদি প্রবাসী এক ভাই দিয়েছেন দুই হাজার টাকা খরচ সহ। এই বিদেশ থেকে আমার কাছে আসছে সর্বমোট খরচ সহ উনচল্লিশ হাজার দুইশো বিশ টাকা। আর হচ্ছে আমার দোকানের একটা মাল মালামাল সহ যে মালগুলো আমরা নিয়ে যাচ্ছি, এই মালামাল সহ এ টু জেড আমাদের খরচ পড়েছে প্রায় ষাট হাজার টাকার কাছাকাছি। আর এখানে আপনারা যা দিয়েছেন আর বাকিটা হচ্ছে আমার চ্যানেলের পক্ষ থেকে আমি দিয়েছি, এটাও আপনাদের কৃতিত্ব। আসলে আমি আজ নিজের প্রতি নিজে প্রাউড ফিল করতেছি যে আমি আমার লাইফে আমার কাছে এটাই একটা সেরা একটা কাজ, যে একটা বৃদ্ধ মানুষ দীর্ঘদিন ধরে পায়ে হেঁটে পান বিক্রি করতো, তার জন্য একটা জায়গা হলো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন এই ধরনের আরো ভালো ভালো কাজগুলো যেন করতে পারি। আসসালামু আলাইকুম।